ফিশ ফিঙ্গার লাস্টে খাওয়া হচ্ছে, ফিশ। এই
এটা ভালো লাগছে।
দার্জিলিং আমরা সন্ধ্যার সময় পৌঁছেছি। হ্যালো, হাই, আমাদের গ্যাংটক ঘোরা হয়ে গেল। আজকে আমরা যাচ্ছি হচ্ছে সাইট সিন দেখতে দেখতে দার্জিলিংয়ে প্রবেশ করব। আর এই যে আমরা সব রেডি হয়ে গেছি, আজকে রুম ছেড়ে দেব। তো আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি, সাথেই থেকো। সারাদিন কি করছি না করছি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তা আমরা রেডি হয়ে গেছি। হ্যাঁ, এইখানে গরম আছে, কিন্তু যখনই যাচ্ছি অতিরিক্ত ঠান্ডা, মানে এই জায়গাটাই মানে গরম, ঠান্ডা নেই। সব রেডি হয়ে গেছে, লাগেজপত্র সব গুটিয়ে নিয়েছি। আর রুমের অবস্থা দেখে এরা না গিয়ে আমাদেরকে গাল দেয়। আর এই একটা কুর্তি পরে নিয়েছি, সোয়েটার নিয়ে নিয়েছি, একটু যাওয়ার পরেই শীত লাগে। রেডি যাওয়ার জন্য সব কিছু নিয়ে নিয়েছি। এই তো। সকাল সকাল রুমটা ছেড়ে দিচ্ছি। রুমটা খুব কমফোর্টেবল ছিল, ভালো ছিল, এখানেই ছিলাম। এবারে সাইট সিন দেখতে দেখতে দার্জিলিং যাওয়ার। এই ছেলেটা এত ভালো ছেলে, तुम बहुत अच्छा लड़का है, খুবই ভালো ছেলে, খুব আদবওয়ালা ছেলে, গুড বয়। সত্যি ছেলেটা খুবই ভালো।
ও গুড বয় বলবে।
तुम बहुत গুড বয় हो। গাড়ি নেই আয়া না, এসে গেছে।
গাড়ি এসে গেছে মনে হয়।
এই যে লাগেজপত্র সব আমাদের, হালকা পাতলা, বেশি নিইনি। আর এই তো এখানেই ছিলাম।
এখানে ছিলাম।
হ্যাঁ, একে একবার দেখালাম তো। হ্যাঁ, খুব ভালো ছেলে।
ये वाला गाड़ी।
এই গাড়ি আ গিয়া হামারা।
এটা কি জিজ্ঞেস করতো? আমরা ডালতে বললাম।
এইটা সামনে নিবি। তো মালপত্র সব নিয়ে নিচ্ছি। এটা সামনে সিটে নেব। गाड़ी हम लोग अब जा रहे हैं। ये है होटल वाला बच्चा ठो, बहुत ही अच्छा है।
<laughs> হ্যাঁ একদম।
দিলি কিছু? কত? বাহ, কুকুরগুলো খুব ভোলা ভালা, শান্ত শান্ত শিষ্ট একদম। এই জায়গাটার নাম কি?
তো সকাল, হ্যাঁ এই যে সকাল সকাল দেখো আমরা এখানে, এটা একটা স্পট।
খালি পেটে ফল খাবে?
এই হ্যাঁ, ফল ভালো অলওয়েজ সব সময়। এটা কোন জায়গা মোহিনী?
লাসা ওয়াটারফল এটা।
লাসা ওয়াটারফল।
আমি এখন খাবো না, আমি খাবো না।
আর সকাল সকাল ফ্রুট চাট, কারণ এখানে মনের মতো খাবার পাচ্ছি না।
হ্যাঁ
ड्रैगन फ्रूट बना दूंगा आपको। ये इसमें मिक्स में नहीं बना था। मिक्स में तो नहीं, मिक्स में ये होगा, होगा ये इसमें तो ड्रैगन आया था सर।
তোরা খাবি না?
না, আমি
আমি খাবো আগে। হ্যাঁ একটু মশলা ছিটিয়ে দে।
दूसरा क्या बोलते हैं? संतरा। नहीं, ऑरेंज, ऑरेंज भी नहीं, वो माल्टा है। माल्टा बोलता है हम।
তুই খা। ফ্রুট চাট।
ऑरेंज।
নাকি?
হ্যাঁ আমার মনে হয় যেখানে যাই পাবে এরকম ভালো শুদ্ধ খাবার পেলে খেয়ে নেবে। সব সময় সব জায়গাতে ভালো খাবার পাওয়া যায় না এখানে। নে খা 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 একটু খা।
খাও তুমি, আমি খাবো না।
नमस्ते।
হ্যাঁ
অল্প ছিল না।
হ্যাঁ, এই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। হাস দে তোরা।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, চলো।
ফটো ফটো তুল। এই এইখানটাতে দাঁড়া একটু। বৃষ্টি তো পড়ছে, আমরা তো এসছি বৃষ্টির দিনে।
এখানে এখন ব্লগ শুট হচ্ছে।
এইটা মই বুদ্ধিস্ট। আমি অনেক ভুলভাল বকি গাইজ, স্কিপ, কথাগুলো স্কিপ করবে। এই তো
বলো।
টিকিট কাটছি 10 টাকা করে না, পাঁচজন
হ্যালো,
30 টাকা হলো আমাদের।
30 টাকা হলো টিকিট কেটে এখন আমরা ভেতরে যাব, দেখবো ওখানে কি আছে, সাথে তোমাদেরকেও দেখাবো। এই যে এগুলো, এটা হচ্ছে গেট গোলাপ আমার আছে।
আব্বা ফোন করে কথা বলে না কেন? হ্যালো, বাবা এখানে বেরিয়ে যাবো।
নেমে তো যাচ্ছি, কিন্তু উঠতে কষ্ট হবে।
ধীরে ধীরে আমরা ডন বস্কো ইয়েতে গেছিলাম, একটা বিয়ে হচ্ছিল, ভালো লাগছিল।
হ্যাঁ, কি সুন্দর লাগছিল। এই যে, এই যে এগুলি সব ওদের কোনো কিছু শুভ অশুভ এই টাইপের একটা জিনিসগুলো ব্যাপার আছে মানা। আহা, ফুলগুলো কি সুন্দর দেখো। তো চলো ভেতরটা যাই, ঘুরে ঘুরে দেখি। 10 পয়েন্টের মধ্যে এটা 2 পয়েন্ট হয়ে গেল। দুইটা জায়গা আমরা এখন দেখতে যাচ্ছি। ওয়াও, সেই সুন্দর। ওয়াও, পাহাড়ের সৌন্দর্য দেখো গাইস, কি যে সুন্দর, কুয়াশায় ঢাকা, আকাশগুলো যেমন উড়ছে।
রোদ বেরোচ্ছে তো
হ্যাঁ, এই যে খুবই সুন্দর।
এখন একটু সকাল সকাল না কম দেখতে হয়, সব দেখতে হয়।
देखने के लिए अल्लाह आँख दिया है, देखो। ওয়াও, দেখো ভেতরটা খুবই সুন্দর, খুব কালারফুল হয়।
ভিডিওগ্রাফি করো না, এখন বারণ আছে, বন্ধ করে দাও।
আমাকে তো এভাবেই তুলে দিবি একটা একটা করে।
হ্যাঁ, ভেতরের মন্দিরটা দেখো খুবই সুন্দর। এইটা
আমি দাঁড়াই না, তুই তুলে তোর 5-6টা তো ভালো ভালো তুলে যা তুলে দিবি না।
আর এই দেখো পাহাড়ের মধ্যে কেমন মনে হচ্ছে না মেঘগুলো নামছে, অপূর্ব লাগছে।
আর এরা এদিকে ফটো তুলছে, আমরাও জ্বালাবো একটু পরে। ফটো তুলে দে, ফটো তুলে দে। এই যে আমার পরোটার থালি চলে এসছে, আমি চা দিয়ে পরোটা খাবো। খা, তোরা আগে খা, বিসমিল্লাহ কর। তুই আগে খা, তুই আগে, তুই আগে খা না, আমি খাচ্ছি।
বিসমিল্লাহ কর। আরে খাও, কেমন করছে।
আমি খাচ্ছি চাই পরোটা, এরা খাচ্ছে ম্যাগি। দেখো এগ ম্যাগি, ম্যাগিটা ভালো লাগছে একটু খা, গরম গরম।
চা
আসি ভিউ পয়েন্ট, সিঁড়ি থেকে উঠলাম এতটা, হাঁপিয়ে গেলাম, এখনো অতটা আছে।
হোল্ড করে করে আসো।
হ্যাঁ হ্যাঁ, আরেকটু যেতে হবে কাছে, ভালো লাগবে। চো ফাইনালি উঠে গেলাম বাবারে।
मैम सिक्किम ड्रेस पहने ना, सिक्किम ड्रेस सब लोग का बनी होगा मैम, मेरा भी बनी कर दीजिए ना।
হ্যাঁ মোহিনী পরবো? হ্যাঁ
उन लोग का 50-50 आइए ना।
50 50 पहन लो, पहनो।
आप पहने ना।
हाँ हम पे।
हेलो गाइस, नमस्ते।
हेलो गाइस, हाँ
मैम को मैं ड्रेस के लिए मना रही हूँ। मैम आइए ना मैम,
मैं तो पहनूंगी, তুইও পর প্লিজ পর তুইও মোহিনী, আমরা মামি দুটো ফটো তুলবো।
मैम आइए ना प्लीज, मेरा भी बनी कर दीजिए ना। उन लोग देखे ना बहुत लगा रहा है।
একটা ড্রেস পরলে কিন্তু ভালো হতো।
হ্যাঁ পর, এই তো 50 টাকা
मैम प्लीज
এখানকার ট্রেডিশন हम पहनेंगे।
করে পরি। চল চল
चलिए
आइए मैम, आइए सर भी आइए, मैम भी आइए, सर भी आइए, मैम आइए ना,
मेरा लड़का, हाँ पहनेंगे मैं माई।
একটা ফটো তুলে নি না এদের মতন করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি জায়গাগুলো ভুলে যাচ্ছি, কি জানো, Tashi view point.
Tashi view point.
এই যে এখানে আমরা এখন একটু ড্রেস বাগেরা পরবো।
आइए मैम, आइए ना, सर भी आइए।
हाँ हाँ, मेरे को कौन सा ड्रेस अच्छा लगेगा?
ये हमारा सिक्किम का ड्रेस है, ये इसको बोलता है हंजू।
हाँ हंजू,
ये हमारा ट्रेडिशनल ड्रेस है, बोटी लेचा, बोटी और शेरपा पहनता है ये।
हाँ हाँ,
अच्छा है देखिए। ये है हैंडबुक है, ये साउथ कोरिया का।
नहीं तो हम इधर का ही पहनेगा।
हाँ ये इधर का ही पहनेगा।
साउथ कोरिया का है।
<laughs> देखो हम लोग ट्रेडिशनल पोशाक पहन लिए हैं। <laughs> ये देखो हमारा बेटा को देखो, <laughs> তোকে তো সেই লাগছে। <laughs> ओ my God, ये है हमारा फाइनल लुक।
अच्छा इधर नेपाली भाषा यूज होता ना।
এটা মোহিনীকে এই ড্রেসটা বেশি ভালো লাগছে
बहुत दामी।
বহুত। তো আমাদের ভিডিও বাগেরা বানানো হয়ে গেল, এবার ড্রেস ফ্রেস খুলে আমরা যাচ্ছি গাড়িতে। আবার দেখি নেক্সট কোথায় যাই, যেখানেই যাই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো পাশে থেকো। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলে এসেছি আরও একটা লাসা ক্যাপ না কি বলছে, যাই হোক ওখানে। Wow wow, Wow, Sikkim, I love Sikkim. ও সঞ্জু এখন খাবে। এটা কি পকোড়া চাট?
पापड़ी चाट।
পাপড়ি চাট।
ये बहुत गर्म है, कुछ दीजिए ना।
पकौड़ा कितना, क्या क्या चीज का पकौड़ा है भैया?
এখানেই খা।
कैबेज का कितना करके है? तो दे दीजिए, एक प्लेट पैक कर दीजिए।
हम लोग रोज गार्डन पे आए हैं, थोड़ा सा घूम लेते हैं। कलरफुल कलरफुल पौधे हैं, बहुत सारे फूल है, फ्लावर्स है। तो 30 पर पर्सन 30 रुपया करके टिकट है, तो हमने टिकट ले लिया। वो मेरा लड़की, चलो दौड़ते दौड़ते हम लोग ऊपर पहुंच जाएंगे। <laughs> রোজ গার্ডেন খুবই সুন্দর, রোজ কম আছে, গার্ডেন বেশি আছে। আর এই যে নীল কালারের ফুলটা বেশি আছে, এই যে এটা, এটা 5 নম্বর, এটা হচ্ছে গণেশ টক। এখানটা এটা মনে হয় মন্দির একটা।
এখানে হন্টেড হাউস দেখলাম, দেখো এই দেখো এখানে লেখা আছে। তাসি ভিউ পয়েন্ট দেখেছি, গণেশ টক এটা, আর এই মনস্ট্রিটা দেখে নিয়েছি, লাসা ভিউ পয়েন্ট দেখে নিয়েছি।
হ্যাঁ, এটা গণেশ টক। হ্যাঁ হ্যাঁ, চলো আমাদের সাথে তোমরাও একটু দেখো গণেশ টক। গণেশ টক। कृपया हाथ धोकर ही मंदिर में प्रवेश करें। চলো গণেশ চক দেখি, গণেশ মন্দির।
গণেশ মন্দির যাব না,
না, সাইডগুলোই ঘুরি একটু।
এটা গিফট শপ।
হ্যাঁ, আরে চাপতে চাপতে শ্বাস ফুলে যাচ্ছে। যে গণেশ টেক মন্দির, মন্দিরে আমরা ঢুকিনি, সাইডগুলো দেখছি, ভালোই লাগছে। সব দিকে তো পাহাড়, এই যে পাহাড় থেকে মানে মন্দির থেকে পুরো শহরটা দেখা যাচ্ছে। চ ঠাকুমার জন্য কিছু দেখি।
নিন গণেশ দিক মন্দির, এই যে ভেতরে গণেশ মূর্তিটা এরকম, ভেতরে আর গেলাম না আমি, এই যে ভিতরে যাওয়া যাবে না। এখান থেকে এটা আপনার জন্য একটু তুললাম, ঠিক আছে? চলুন, হচ্ছে গিফট শপ। মন্দির মন্দির মসজিদ।
ঠাকুমার জন্য একটা গণেশের মূর্তি নিব।
হ্যাঁ এখানে তো ওইটাই, ওয়াও কিউট।
ওই বাচ্চাগুলো দেখো,
হ্যাঁ এটাই যে দেখছি, হ্যাঁ কি সুন্দর ড্রেস আপ করে শুয়ে রেখে দিয়েছে।
যেটা শুয়ে আছে কি সুন্দর।
এই যে এখানে মন্দির থেকে সবার জন্য একটু একটু গিফট নিয়ে নিলাম, তারপরে এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। রাস্তায় আস্তে আস্তে খিদে পেয়ে গেছে, লাঞ্চেরও টাইম হয়ে গেছে। তো আমরা এখানে একটা পিওর ভেজ বলছে, জানি না কতটা ভেজ, যাই হোক
এই পুরো এই কথা বলবো জানি না, পুরোই ভেজ।
এইখানে বসে এই তো ভেজ খাবার নিয়ে নিলাম, রাইস এর মিক্স ভেজ আর ডাল ফ্রাই, লেবু লঙ্কা দে।
হ্যাঁ,
ঠান্ডা হয়ে একটা বোতল নে।
ঠান্ডা জলের বোতল দিন না। হ্যাঁ,
দেখো আচারগুলো,
আমাকে এটা দাও তো, আর চামচ দিয়ে দাও, চামচ দিয়ে দাও। বাস। কি তো শসার।
শসার আচার। একটুখানি।